হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আমি তোমাদের কাছে আবার একটি নতুন গল্প নিয়ে চলে এসেছি। গল্পটি খুবই মজাদার। গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবে। আর এরকম মজার মজার গল্প যদি তোমরা দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তাহলে চলো বন্ধুরা, আজকের গল্পে কি হয় দেখা যাক। ঠাম্মি, ও ঠাম্মি, ঠাম্মি গো, তুমি কোথায় গেলে? কই ঘরে তো তোমাকে দেখতে পাচ্ছি না। সারা ঘরে তুমি তো কোথাও নেই ঠাম্মি, কোথায় গেলে গো ঠাম্মি তুমি? দিদিভাই একটু দাঁড়াও ঘরে, আমি এক্ষুনি আসছি। তুমি কোথায় গেছো? তোমাকে তো আমি খুঁজেই পাচ্ছি না। কোথার থেকে কথা বলছো ঠাম্মি? তাড়াতাড়ি এসো, তোমার কাছে আমার একটা দরকার আছে। ঠাম্মি যে কোথায় যায়, কোনো সময় ঘরেই থাকে না, সারাক্ষণ বাইরে আর বাইরে। যাই, আমি একটু ঠাম্মির বিছানায় গিয়ে ততক্ষণ বসি, যতক্ষণ না ঠাম্মি আসে। যাই যাই, বসি, একটু বসি। এই তো বসে পড়েছি। ঠাম্মির বিছানাটা বেশ গদি গদি, আর কি সুন্দর লাগে ঠাম্মির বিছানাটা দেখতে, একেবারে সাদা ধপধপে। মা যে কেন আমাদের বিছানায় সাদা ধপধপে একটা চাদর পাতে না কে জানে। মাকে আমি আজকেই বলবো যে ঠাম্মির বিছানার চাদরের মতো আমাদেরও বিছানায় একটা চাদর পাততে। কি যে ভালো লাগে, খুব সুন্দর ঠাম্মির এই চাদরটা। ঠাম্মির এই চাদরটা খুবই সুন্দর। কে যে ঠাম্মিকে চাদরটা দিয়েছিল কে জানে। এই তো দিদিভাই, আমি চলে এসেছি। কি ব্যাপার, আজকে এত সকাল সকাল আবার আমার কাছে চলে আসলে যে? ঘুম থেকে উঠে বুঝি পড়াশোনা করতে হয় না?
হ্যাঁ ঠাম্মি, তুমি ঠিকই বলেছ, ঘুম থেকে উঠে তো পড়াশোনা করতেই হয়, সেই জন্য তো আমি পড়াশোনা একটুখানি করেই তোমার কাছে চলে এসেছি ঠাম্মি। ও তাই বুঝি? তা পড়াশোনা করার পরে আবার কি জন্য আমার কাছে এসেছো? পড়াশোনানোর জন্য না অন্য কোনো কারণে? তুমি কি করে বুঝলে ঠাম্মি যে আমি অন্য কারণে তোমার কাছে এসেছি? তুমি তো বেশ ভালোই বুঝতে পারো গো ঠাম্মি। তোমার আর এই জিনিস আমি আর বুঝবো না দিদি ভাই, বয়স তো আমার আর কম হলো না বলো। তা বলো, তুমি কি কারণে আমার কাছে এসেছো বলো? আমি তো খুব ভালো করেই বুঝতে পেরেছি যে তুমি আমার কাছে নিশ্চয়ই কোনো বায়না নিয়ে এসেছো। ঠাম্মি, তুমি তো একদম ঠিক বুঝতে পেরেছো গো ঠাম্মি। তুমি আমাকে কি ভালো বোঝো ঠাম্মি, সেই জন্য তো তোমাকে আমি সব থেকে ভালোবাসি ঠাম্মি। আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে, বাবারে বাবা, কি হাসি গো, কি হাসি। তা বলো, কি বায়না নিয়ে এসেছো আমার কাছে এই সাত সকালে পড়াশোনা বাদ দিয়ে? বলো বলো। ও ঠাম্মি, তুমি মনে হয় একদম ভুলে গেছো, কালকে যখন বিকেলবেলায় আমরা ঘুড়ি ওড়ানো দেখছিলাম তখন তুমি আমাকে কি বলেছিলে মনে আছে? কি বলেছিলাম গো দিদি ভাই? তুমিই বলো কি বলেছিলাম আমি? আমার তো ঠিক মনে পড়ছে না। কি যে বলেছিলাম তোমাকে দিদি ভাই, না একদম মনে পড়ছে না দিদি ভাই। বলো বলো, তুমিই বলো দিদি ভাই। ইস ঠাম্মি, তোমার কি ভুলো মন গো, তোমার থেকে তো আমি ভালো মনে রাখি গো ঠাম্মি। তাও দেখছো তো আমি কত বাচ্চা, কত ছোট, তাহলে তো আমার মনটাও কত ছোট হবে তাই না? তাও দেখেছো তো আমি সব কিছু মনে রাখি ঠাম্মি।
হ্যাঁ দিদি ভাই, তাই তো দেখছি, তুমি তো বেশ সব কিছু খুব ভালো মনে রাখো। তাই এই রকম করেই পড়াশোনা মনে রাখতে হবে কিন্তু। এবার বলো কি বলতে এসেছো, বলো বলো, কি মনে নেই আমার? ঠাম্মি, তুমি আমাকে কালকে বিকেলবেলায় বলেছিলে ছাদে গিয়ে যে তুমি আমাকে একটা ঘুড়ি বানিয়ে দেবে, সেটা কিন্তু তোমার মনে নেই ঠাম্মি। তাহলে এখন কি হবে বলো, আমাকে ঘুড়িটা কখন বানিয়ে দেবে তুমি? ওরে দুষ্টু দিদিভাই আমার, তুমি এই কথা বলার জন্য এতক্ষণ ধরে বকবক করছো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি নিশ্চয়ই ঘুড়ি বানিয়ে দেব। হ্যাঁ ঠাম্মি, তোমাকে তো ঘুড়িটা বানিয়ে দিতেই হবে, না হলে তো তোমাকে আমি কিছুতেই ছাড়বো না গো আজকে। তাড়াতাড়ি ঘুড়িটা বানিয়ে দাও আমাকে আগে, না হলে আমি আজকে তোমার ঘর থেকে কোথাও যাব না কিন্তু। আচ্ছা আচ্ছা ঠিক আছে দিদিভাই, নিশ্চয়ই দেবো, নিশ্চয়ই দেবো। যাও তুমি একটা কাগজ নিয়ে এসো দেখি, কাগজ ছাড়া কি ঘুড়ি হয় বলো? ও তাই বুঝি, কাগজ ছাড়া ঘুড়ি হয় না ঠাম্মি? তাহলে যে ওই আকাশে ঘুড়িটা উঠছিল ওটা কাগজের ঘুড়ি ছিল? হ্যাঁ গো দিদিভাই, ওইটা কাগজের ঘুড়ি ছিল। আবার হয়তো প্লাস্টিকেরও ঘুড়ি হতে পারে। ঘুড়ি তো দু ধরনেরই হতে পারে, কাগজেরও ঘুড়ি হতে পারে, আবার প্লাস্টিক দিয়েও হতে পারে। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠাম্মি, তাহলে তুমি এখানে একটু বসো, আমি এক্ষুনি কাগজ নিয়ে তোমার কাছে আসছি ঠাম্মি। যাই যাই, কাগজটা তাড়াতাড়ি আগে আমি ঠাম্মিকে এনে দিই, না হলে আবার ঠাম্মি ঘুড়ি উড়িয়ে দেবে না। তাড়াতাড়ি যাই, কাগজটা নিয়ে আসি।
এই তো কাগজ পেয়ে গেছি ঠাম্মি, এই নাও ঠাম্মি, এই নাও, কাগজ পেয়ে গেছি। তাড়াতাড়ি আমাকে আগে দুটো ঘুড়ি বানিয়ে দাও তো। হ্যাঁ দিদি ভাই, এসো এসো, উপরে উঠে এসো। দাঁড়াও দাঁড়াও ঠাম্মি, যাচ্ছি, দাঁড়াও। এই দেখো দিদি ভাই, এই কাগজটিকে প্রথমে কাঁচি দিয়ে দু টুকরো করে নিতে হবে। দাঁড়াও দিদি ভাই, আমি একটা কাঁচি নিয়ে আসি। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও ঠাম্মি। এই দেখো দিদি ভাই, এই কাঁচি আর কাগজই লাগবে ঘুড়ির জন্য, বুঝলে তো? হ্যাঁ ঠাম্মি বুঝলাম। প্রথমে এই কাঁচিটা দিয়ে এই কাগজটা কেটে নিতে হবে, বুঝলে তো দিদি ভাই? হ্যাঁ হ্যাঁ ঠাম্মি, আমি কাটবো? না না দিদি ভাই, তোমার হাত কেটে যাবে, আমিই কেটে করে দিচ্ছি, দাঁড়াও। ঠিক আছে ঠাম্মি, তাহলে তুমিই করে দাও। আচ্ছা আচ্ছা ঠিক আছে, দাঁড়াও। এই দেখো দিদি ভাই, কাঁচি দিয়ে প্রথমে দু টুকরো করে নিলাম। তারপরে একটা পেন্সিল দিয়ে আমরা একটা ঘুড়ি আঁকিয়ে নেব, ঠিক আছে তো? হ্যাঁ হ্যাঁ ঠাম্মি ঠিক আছে, কিন্তু ঠাম্মি আমি তো পেন্সিল আনতেই ভুলে গেছি। এই দেখো দিদি ভাই, প্রথমে আমরা কাগজটিকে দু টুকরো করে নিয়েছি। এইবার পেন্সিল দিয়ে একটা ঘুড়ি এঁকে নেব, বুঝলে দিদি ভাই? ও আচ্ছা আচ্ছা বুঝলাম, ওই কাগজটার ওপরেই তুমি একটা ঘুড়ি আঁকাবে, তাই তো? হ্যাঁ দিদিভাই, একদম ঠিক বলেছ তুমি। কিন্তু ঠাম্মি, তুমি কি দিয়ে আঁকাবে? আমি তো পেন্সিলটাই আনিনি গো। তাহলে দাঁড়াও, আমি একটা পেন্সিল নিয়ে আসি। দিদিভাই, তোমাকে আর কোথাও যেতে হবে না। তুমি যে আগের দিন আমার ঘরে পড়তে এসে পেন্সিলটা রেখে চলে গেছিলে, সেই পেন্সিলটাই তো আমার ঘরে রয়েছে। দাঁড়াও দাঁড়াও, আমিই নিয়ে আসছি, তুমি একটু বসো, আমি এক্ষুনি নিয়ে আসছি। এই দেখো দিদিভাই, তোমার সেই ছোট্ট পেন্সিলটা, এই পেন্সিলটাই তুমি রেখে চলে গেছিলে। এটা দিয়েই আমরা এখন একটা ঘুড়ি আঁকিয়ে নেব, কেমন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠাম্মি, তুমি তাহলে এই কাগজটার ওপরে একটা ঘুড়ি আঁকাও, আমি তোমার ঘুড়ি আঁকানো দেখছি। আচ্ছা দিদি ভাই ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও। এই দেখো দিদি ভাই, এমন করে এখানে একটা আমরা ঘুড়ির মতো আঁকিয়ে নেব, বুঝলে তো? দাঁড়াও আমি তোমাকে আঁকিয়ে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা ঠাম্মি ঠিক আছে ঠিক আছে। এই দেখো দিদি ভাই, এই রকম এক দুটো ঘুড়ি আঁকিয়ে নিতে হবে, বুঝলে তো? তারপরেই আমরা ঘুড়িটাকে কেটে ফেলবো। কাটার পরে দেখবে কি সুন্দর লাগছে। তাই তো ঠাম্মি, সত্যি তো একদম ঘুড়ির মতো তুমি আঁকিয়েছো। কই দেখি ঠাম্মি, তাড়াতাড়ি কাটো কাটো, আমার তো আর তরটা সইছে না। আমার তো মনে হচ্ছে আমি এখনই কুচকুচ কুচকুচ করে কাঁচি দিয়ে কেটে ফেলি। তাড়াতাড়ি কাটো ঠাম্মি। এই তো দিদি ভাই, এই দেখো কাঁচি নিয়ে চলে এসেছি। এবার আমি কাটবো, দাঁড়াও তুমি একটু বসো চুপ করে, দেখো আমি কেটে ফেলে তারপরে আমি তোমাকে দেখাচ্ছি কেমন হলো ঘুড়িটা। ঠিক আছে ঠাম্মি, তুমি কাটো। এই দেখো দিদি ভাই, তোমার ঘুড়ি রেডি, দেখেছো তো? কেমন হয়েছে বলো তোমার ঘুড়িটা? তাই তো ঠাম্মি, খুব সুন্দর হয়েছে ঘুড়িটা, আমার খুব পছন্দ হয়েছে ঠাম্মি ঘুড়িটা, বুঝলে তো? আমার একটা ঘুড়ি আর একটা ঘুড়ি আমি কুহুকে দেব, ঠিক আছে ঠাম্মি? আচ্ছা আচ্ছা দিদিভাই ঠিক আছে, একটা তোমার ঘুড়ি আর একটা কুহুর ঘুড়ি, তুমি আর কুহু মিলে দুজনাই খেলবে, ঠিক আছে? নাও এবার ঘুড়ি বানানো হয়ে গেছে, এবার তুমি তোমার ঘরে ঘুড়ি দুটো নিয়ে যাও। ঠিক আছে, তোমার ঘুড়ি তো বানিয়ে দিলাম, তুমি এবার খুশি তো? হ্যাঁ হ্যাঁ ঠাম্মি, তুমি ঘুড়ি বানিয়ে দিয়েছো, আমি খুব খুশি হয়েছি। তুমি আমার সুন্দর ঠাম্মি, সব থেকে ভালো ঠাম্মি, তোমাকে আমি খুব ভালোবাসি ঠাম্মি। তাহলে বন্ধুরা, আজকের গল্পটি তোমাদের কেমন লেগেছে? গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর এই রকম নতুন নতুন গল্প দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা।
তাহলে আজকের মতো টাটা, আবার পরের গল্পে তোমাদের সাথে দেখা হবে।